আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। সাথে থাকেন, যারা বাড়ি তৈরি করতে চান কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সঠিক নিয়মে কিভাবে তিন ইঞ্চি গাঁথুনি করতে হয়। এখানে জানালার গাঁথুনি করতেছি, এখানে যে গাঁথুনিটা করতেছি এটা তিন ইঞ্চি গাঁথুনি, জানালার সাইডে গাঁথুনি করতেছি। এখানে আপনার তাই গ্লাস ফিটিং করে জানালার গ্রিল বসানো হবে, এখানে গ্লাস ফিটিং করা হবে। এই গাঁথুনিগুলো অবশ্যই শল করে সঠিকভাবে করতে হয়, শলে সুতায় আপনার চতুর্দিকেই শল ঠিক রাখতে হবে এবং এগুলো একটু সময় নিয়ে করতে হয়। তিন ইঞ্চি গাঁথুনির মধ্যে কিন্তু তাড়াহুড়া করা যায় না। ভিডিওটি স্কিপ করবেন না, যারা বাড়ি তৈরি করতে চান এই বিষয়টাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অনেকে জানতে চান যে পাঁচ ইঞ্চি গাঁথুনি দিলে তিন ইঞ্চির তুলনায় কতটুকু ইট বেশি লাগে, কতগুলা তিন ইঞ্চি দিলে কতগুলো লাগবে এবং পাঁচ ইঞ্চি দিলে কতগুলো ইট লাগবে। তিন ইঞ্চির তুলনায় পাঁচ ইঞ্চি গাঁথুনি দিলে ইট বেশি লাগে এবং তিন ইঞ্চি গাঁথুনি দিলে ইট কম লাগে। কতটুকু কম লাগে এই বিষয়টা আপনাদেরকে জানাবো এবং সঠিক নিয়মগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। যারা তিন ইঞ্চি দিয়ে কাজ করতে চান, তিন ইঞ্চি দিয়ে এখানে সম্পূর্ণ বাড়ির কাজই তিন ইঞ্চি দিয়ে করা হইতেছে, ইটের সংখ্যাও কম লাগতেছে। এখানে তিনটি রুম আছে এবং একটি ডাইনিং ড্রয়িং, আমি আগের ভিডিওতে দেখাইছি সম্পূর্ণ, আগের ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন। এবং এখানে একটি কিচেন আছে, কিচেন আছে এবং দুইটি টয়লেট আছে এই বাড়ির মধ্যে যেখানে কাজ করতেছি। তো আজকে আপনাদেরকে আর বিস্তারিত আগের ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন এখানে কি কি আছে, এগুলো আর দেখাবো না। আজকে আপনাদেরকে এই বিষয়টা জানাবো যে ইট কতগুলো লাগে পাঁচ ইঞ্চি দিলে এবং তিন ইঞ্চি দিলে, এই দুইটার মধ্যে পার্থক্য। তো এখানে এই যে জানালাগুলো দেখতে পাচ্ছেন, এখানে এই জানালাগুলো কিন্তু রেখেছি চার ফিট এক ইঞ্চি, এখানে গ্লাস ফিটিং করা হবে। এই জানালাগুলোর গাঁথুনি কিন্তু আমি শেষ করে নিছি, আপনার এটা সাত ফিট পর্যন্ত কিন্তু গাঁথুনি করা হবে। এবং আজকে এই যে গাঁথুনিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কিছুক্ষণ আগে শেষ করেছি এবং আজকে আরও গাঁথুনি বাকি রয়ে গেছে। এই সাইডে এটা কিচেন রুম, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিচেন। এই স্ল্যাবগুলো আমি আগে ডালাই করে রাখছিলাম, এখানে গাঁথুনি করা হবে এই যে এখানে এবং ওই পাশে এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এই ওয়ালটার মধ্যে গাঁথুনি করা হবে। তো সাথে থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না। তিন ইঞ্চি গাঁথুনি সঠিক নিয়মে করতে গেলে কিছু বিষয় লক্ষ্য করতে হবে। এখানে যে জানালার গাঁথুনিগুলো করেছি দেখেন, যারা গ্লাস ফিটিং করবেন জানালার জন্য এই কাঠগুলো দেখেন, আমি যে নিচ দিয়ে কাঠগুলো লাগাইছি একদম কিন্তু সুতায় সুতায় লাগাইছি, দেখতে পাচ্ছেন। এই যে একটি কাঠ আরেকটি কাঠের সঙ্গে কিন্তু একইভাবে সেম সোজাসুজি আছে, কিন্তু এটা কিন্তু আপনার হাফ ডাউন নেই, অর্থাৎ এটা হাফ ডাউন করা যাবে না। এখানে এই জানালার গাঁথুনি দেওয়ার সময় অনেকেই কিন্তু এখানে এই ভুলগুলো করে থাকেন। এই যে কাঠগুলো নিচে দিয়ে যখন ফিটিং করা হয় তখন কাঠগুলো কিন্তু একটি আরেকটির সঙ্গে ম্যাচিং থাকে না, হাফ ডাউন থাকে। এই হাফ ডাউনগুলো করা যাবে না, এটাকে আপনার এখানে ওয়াটার লেভেল করে এইগুলো ফিটিং করতে হয়। আমি ওয়াটার লেভেল করে তারপরে এই কাঠগুলো আমি ফিটিং করেছি এই জানালার গাঁথুনিগুলো দেওয়ার জন্য।
তো এইভাবে ফিটিং করতে হবে। আর এটা হচ্ছে আপনার বাড়ির পিছন সাইড। এখানে আপনার বিট অনেক কিছু, বিট হচ্ছে আপনার প্রায় পাঁচ ফিটের মতো বিট। এই দিক দিয়ে মাটি ডাউন ছিল, যার কারণে বিটটা একটু উঁচু হয়েছে। আর এই গাঁথুনিগুলো করার আগে অবশ্যই আপনার কিছু বিষয় লক্ষ্য করতে হবে। যে মশলাটা আছে এটা আপনার অবশ্যই একটু কড়া করে দিতে হবে। কড়া করে সিমেন্ট দিয়ে কাজটা করতে হয়। একটু বেশি করে সিমেন্ট দিলে গাঁথুনিগুলো গাঁথুনিগুলো একটু শক্তপোক্ত বেশি হয়। আর এখানে আজকে গাঁথুনি করবো, এই যে স্ল্যাবটা ঢালাই করেছিলাম, এটা কিচেন, এখানে গাঁথুনিটা আমি করব। তো আপনার এই পাঁচ ইঞ্চি গাঁথুনি দিলে কিন্তু আপনার ইট বেশি লাগে। এটার কারণ হচ্ছে আপনার এখানে যে বাড়িটা তৈরি করতেছি এখানে তিনটি রুম এবং দুইটি টয়লেট এবং একটি ডাইনিং ড্রয়িং, তিন রুমের একটি বাড়ি করতে এখানে ছয় হাজার ইটের প্রয়োজন হইতেছে। ছয় হাজার। তো ছয় হাজার ইটের ক্ষেত্রে এখানে যদি পাঁচ ইঞ্চি দিয়ে করা হইতো কাজগুলো, তাহলে কিন্তু এখানে দশ হাজার ইটের প্রয়োজন হইতো। এখানে দশ হাজার ইট লাগতো যদি আপনার পাঁচ ইঞ্চি দেওয়া হইতো। আর এখানে আপনার তিন ইঞ্চি দেওয়া হইতেছে, এখানে ছয় হাজার ইটই কিন্তু এই কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা এখানে আপনার যে বাড়িটি আছে এখানে এটার দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে আপনার বিশ ফিট বাই চৌত্রিশ ফিট, চৌত্রিশ ফিট আট ইঞ্চি ড্রয়িংয়ের মধ্যে ছিল। তো ড্রয়িংয়ের ভাবেই কাজগুলো করা হইতেছে। চৌত্রিশ ফিট আট ইঞ্চি এবং উনিশ ফিট আট ইঞ্চি ছিল আর কি, সরি বিশ ফিট নয়, হ্যাঁ উনিশ ফিট আট ইঞ্চি। তো এইভাবে। আর এখানে গাঁথুনি করার সময় কিন্তু অবশ্যই আপনার এই যে দেখেন সিমেন্টগুলি গিউটিন দিয়েছি, প্রতিটি পিলারের মধ্যে আপনার এভাবে কিন্তু সিমেন্টগুলি কিন্তু গিউটিন দিতে হয়। যদি এইরকমভাবে আপনার না দেওয়া হয় তাহলে গাঁথুনি ফেটে যায়। আর এই চিপিং করা আছে দেখেন, প্রত্যেকটা পিলার কিন্তু চিপিং করা, প্রত্যেকটা পিলার চিপিং করা, সঠিকভাবে চিপিং করে আপনার গাঁথুনিগুলো করতে হবে, না হলে প্রবলেম সমস্যা দেখা দিবে। আর আজকে প্রচুর রৌদ্র এবং প্রচুর একটা গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু কাজগুলা করতেছি এবং প্রচুর কি বলবো মানে তাপমাত্রা এতটাই বেড়ে গেছে যার কারণে কাজ করতে অনেকটাই প্রবলেম এবং পরিশ্রম হইতেছে। সাথেই থাকেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। এই গাঁথুনিগুলা অনেক সময় দেখা যায় এই গাঁথুনিগুলো করতে কিন্তু বাঁকা হয়ে যায়, অনেক ভাইয়েরা বলে থাকেন যে এগুলা আমরা করতে পারি না, অনেক মিস্ত্রি ভাইরাও আছে এবং দেখেছি যে এই গাঁথুনিগুলো করার সময় বাঁকা করে ফেলে। এগুলো আপনার এই একটা ইট কিন্তু অবশ্যই আপনার বসানোর সময় কিন্তু সঠিকভাবে বসাইতে হবে। বসানোটা যদি ভুল নিয়মে হয়, অর্থাৎ হেলে হেলানো দোলানো যদি থাকে, হ্যাঁ অনেক সময় দেখা যায় একটা ইট আপনার হেলানো অবস্থায় বসিয়ে দেওয়া হয়, হ্যাঁ এগুলো কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই আপনার সল করলেও কিন্তু ঠিক হয় না। একটা ইট কিন্তু বসানোর সময় কিন্তু এটা লক্ষ্য করতে হবে যে ইটটা সোজা বসছে কিনা।
একটি ইটের উপরে আরেকটি ইট সোজা সুন্দর করে বসাইতে হবে, কারণ একটি আপনার ইট কিন্তু এই হেলানো অবস্থায়ও কিন্তু সল করা যায়, সল করে কিন্তু ঠিক করা যায়, কিন্তু হেলানো অবস্থায় সল করলে হবে না। এবং সুতাটা দেখতে হবে, সুতাটা যেন সঠিকভাবে ধরে এবং ইটটা যেন আপনার সোজাভাবে বসিয়ে তারপরে যেন সল এবং সুতা ধরা হয়। এই বিষয়গুলো লক্ষ্য করলে কাজগুলো সুন্দর হয়, কাজ কোনো সমস্যা হয় না এবং গাঁথুনিও বাঁকা হয় না। তো এই কাজগুলো আমি শুরু থেকে শেষ পর্যন্তই দেখানোর চেষ্টা করতেছি। যারা বাড়ি তৈরি করতেছেন সাথেই থাকেন, এই বাড়ির সম্পূর্ণ কাজই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিভাবে করতেছি। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।